শায়েখ আমি আপনার মুসল্লি আমাদের এক সন্তানকে গাজীপাড়ায় পুলিশের গুলিতে এই সময় হত্যা করে ফেলা হয়েছে কিন্তু আমরা বলছি মামলা করে আমাদের কি হবে আমাদের তো সন্তানকে ফেরত পাবা অথবা কোন পুলিশ গুলি করেছেন তাও আমরা জানি না এখন আমাদের মানসিক প্রশান্তির জন্য মনের ব্যথা দূর করার জন্য কি আমল করতে পারে একটু জানাবেন যারা সন্তান হারাই ফেলছেন তাদের সন্তান চলে গেছে আজকে আমরা একটা সফলতা দেখতে পাচ্ছি সুফল বাংলাদেশ উপভোগ করছি কিন্তু আপনি একটু কল্পনা করেন এই মায়ের কি বলে আপনি বুঝ দিবেন পুরা বাংলাদেশে একদিকে দিয়ে দিল তো তার মনের মধ্যে শান্তি তার বাপের মনের মধ্যে শান্তি নেয় আবার অনেকে পরামর্শ দিচ্ছেন মামলা করার জন্য এখানে একটা শরীরের বিষয় আছে যে কে এই পুলিশ হত্যা করছে জানেন না

এটা আপনাকে নিতে হবে তাহলে ভবিষ্যতে আর কেউ এটা সাহস করবে না তারপরে আপনি যদি maaf করে দিতে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন এটা আপনার ব্যাপার কিন্তু সান্তনার বিষয় এই সান্তনার বিষয় আপনাকে কি বলবো আমি শুধু একটা জিনিস আপনাকে বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটা দোয়া শিখাইছেন যে তোমাদের আগে যদি তোমাদের সন্তানটা চলে যায় তাহলে তোমরা এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারো আপনি সে দোয়া করতে পারেন আল্লাহুম্মা লা আউযু লানা

কিন্তু বাপ বেঁচে থাকতে সন্তানের ব্যথা বলা কঠিন সুতরাং ঠান্ডা ডাইভার করে আমি মুখ হারাইছি তুমি মুখ হারাইছি না সন্তান হারাইছেন কিনা আপনি আপনি সন্তান না সন্তান হারানোর ব্যথা আপনি বুঝবেন না বাপ মার হারানোর ব্যথা এত কঠিন না সন্তানের এই সন্তানের পিতামাতার মাতার কাঁধে সবচেয়ে ভারী বস্তু কি সন্তানের লাভ সন্তানের কাছে বাপ বাপমা সিরিয়াল আগে আসছে বাই রোটেশন হিসাবে আগেই যায় পরেও যেতে পারে কিন্তু যে সন্তান হারানো এই ব্যাথা অনুভব করা অনেক কঠিন আল্লাহ আমাদেরকে বোঝার তো আমাদের দায়িত্ব আছে এদের কাছে যাবেন এদের সান্ত্বনা দিবেন হাসপাতাল গুলো একটু ভিজিটে যান আরে পাশ থেকে আপেল নিয়ে একদিন যান দুইটা দুইটা করে আপেল দিয়ে আসেন মাথা একটু হাত গুলাই দিয়ে আসেন খালি সুখ পেয়ে গেছি আর মনে করতেছে অটোমেটিক এসে গেছে না এটা আমাদের নৈতিক দায়িত্ব যারা মারা গেছে তাদের ফ্যামিলিতে যান সকাল সন্ধ্যা একটু গল্প করে আসেন স্ত্রীকে পাঠান যাও একটু কথা বলে আসো একটু আবার কাছে সান্ত্বনা দিয়ে আসো এই সান্ত্বনা আছে। দিতে পারবে না কিন্তু কি ব্যাথা কি এমন ব্যথা এটা কল্পনা করতে পারবে না কেউ আল্লাহ আমাদের এই ভাইকে আমাদের এই মুসল্লি ভাই এবং বোনকে আল্লাহ বলে আমি তার প্রশান্ত করে দেয় আল্লাহ উত্তম বিনিময় ব্যবস্থা করে